ওয়াল্লাহ নাম তো কি সর্বনাশ, আমি আমার একদম মনে নেই, আমি গাইবো না লিখবো আমি কোনো দিকে। দেখো এটা হয় কি, দেখো মুর্শিদ দেখো, যদি হয় দেখো ভাই, পেনটা দাও তো ভাই একটু, আমার একদম মনে ছিল না সত্যি বলছি। চলেন দুটো রিকোয়েস্ট আছে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আর আশায় আশায় ভরা জীবন আমার। আমি এই দুটো গজল একটা একটা করে ছন্দ গেয়ে ইনশাল্লাহ আমরা বিদায় কালাম জানাবো। এখানে এক গাদা নাম দিয়েছিল আমার ভাইরা, ইস আমার একটু মনে নেই। আর একটা জিনিস হচ্ছে সময় কম বলে আমি মাইক ধরেছি আর ছাড়িনি। এখন আমাদের এই মুর্শিদ আলম ভালো শিল্পী, ইনি এখনো বসে আছে, ইনি গজল গাইতে পারিনি। ব্যাপারটা হচ্ছে মানে সময় কম ছিল বলে আমি মাইক আজকে ছাড়িনি, একাই গিয়ে গেলাম। ঠিক আছে, দেখছি কি করা যায়। চলেন, যিনি রিকোয়েস্ট করেছেন জানারা, আপনাদের জন্য আশায় আশায় ভরা জীবন আমার ছোট করে গিয়ে দিচ্ছি, শুনুন।
আশায় আশায় ভরা জীবন আমার, নিরাশায় রূপনীত হই বারে বার। আশায় আশায় ভরা জীবন আমার, নিরাশায় রূপনীত হই বারে বার। আশায় আশায় ভরা জীবন আমার, নিরাশায় রূপনীত হই বারে বার। মাওলা মাবুদ আমার, অশান্ত মনকে শান্ত করো, ঢেলে দাও নূরের বাগান, ঢেলে দাও নূরের বাগান। আশায় আশায় ভরা জীবন আমার, নিরাশায় রূপনীত হই বারে বার। আশায় আশায় ভরা জীবন আমার, নিরাশায় রূপনীত হই বারে বার। মাওলা মাবুদ আমার, অশান্ত মনকে শান্ত করো, ঢেলে দাও নূরের বাগান, ঢেলে দাও। ছোট বড় কত স্বপ্ন গুলি হৃদয় আঁকি আর হারিয়ে ফেলি। ছোট বড় কত স্বপ্ন গুলি হৃদয় আঁকি আর হারিয়ে ফেলি। অবাগা কপাল কেন এত অসহায়, অবাগা কপাল কেন এত অসহায়, দেখি দুই নয়নে আঁধার, দেখি দুই নয়নে আঁধার। মাওলা মাবুদ আমার, অশান্ত মনকে শান্ত করো, ঢেলে দাও নূরের বাগান, ঢেলে দাও নূরের বাগান। আশায় আশায় ভরা জীবন আমার, নিরাশায় রূপনীত হই বারে বার। আশায় আশায় ভরা জীবন আমার, নিরাশায় রূপনীত হই বারে বার। মাওলা মাবুদ আমার, অশান্ত মনকে শান্ত করো, ঢেলে দাও নূরের বাগান, ঢেলে দাও নূরের বাগান, ঢেলে দাও নূরের বাগান।
একটা ছন্দ দিলাম আমি।